আজকে খুব একটা দুঃখজনক সংবাদের মাধ্যমে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। আপনারা সকলে জানেন যে আজকে যে নির্বাচনী প্রচারণায় যে সহিংস ঘটনা ঘটেছে, আমাদের সকলে জনপ্রিয় জুলাই আন্দোলনের সম্মুখ সারির একজন যোদ্ধা, যিনি আগামীর বাংলাদেশকে নতুনভাবে গড়ার স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, সেই জনপ্রিয় নেতা ওসমান হাদী গুলিবিদ্ধ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আল্লাহর কাছে সকলে আসুন আমরা প্রার্থনা করি। এখানে আমাদের বলার কোনো কিছুই নেই। ওসমান হাদী আসলেই যেভাবে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আসছিলেন, সেটি আজকে তার জীবনের কাল হলো। সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমাদেরকে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে। ওসমান হাদী ভাই, তিনি আসলেই একজন সত্যিকার অর্থে সজ্জন রাজনীতিবিদ হিসাবে, তুখোড় বক্তা হিসাবে আমাদের মাঝে ছিলেন। তার বক্তব্যে আমরা সকলে আশা দেখতাম যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটি নতুন দিগন্তে পৌঁছাবে। সেই দিগন্ত রেখাতে পৌঁছানোর পূর্বেই যারা ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টা করেছিল, তাদের দ্রুত গ্রেফতারের দাবি জানাই। সেই সাথে আমরা আল্লাহর কাছে দোয়া করি ওসমান হাদী ভাই যেন আমাদের মাঝে দ্রুত ফিরে আসেন। এখন এই ঘটনার প্রেক্ষাপটে কিছু জিনিস আমরা আলোচনা করব। সেই জিনিসটি হচ্ছে, বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াতে সরকার এবং প্রশাসন কতটুকুই নিরাপত্তা দিয়ে নির্বাচন প্রক্রিয়াটি চলমান রাখতে পারবে, এখানে আসলে একটি প্রশ্নের জন্ম দিচ্ছে। আমাদের দেশে নির্বাচন তফসিল গতকাল ঘোষণা করার পরেই আজকে এই ঘটনা ঘটে গেল। আগামী দিনে আরও কি না দুর্ঘটনা ঘটতে পারে সেই আশঙ্কায় আমরা আসলেই খুবই টেনশনের মধ্যে আছি যে বাংলাদেশে নির্বাচন কিভাবে সম্পন্ন হবে। ওসমান হাদির মতো একজন ব্যক্তির যদি নিরাপত্তার এই অবস্থা হয়, বাংলাদেশের প্রত্যেকটা আসনে প্রত্যেকটা ব্যক্তিকে আমরা কিভাবে নিরাপত্তা দিতে পারবো? কারণ এই জুলকারনাইন শামীম ভাই যে বক্তব্যটি ওনার ফেসবুকে জানিয়েছেন যে প্রায় ৮০ জনের মতন একটি গুপ্ত বাহিনী বাংলাদেশে প্রবেশ করেছে নির্বাচনী বানচাল করার জন্য। এই নির্বাচন যারা চায় না, তারা উঠে পড়ে লেগেছে যে যে কোনো মূল্যে হোক নির্বাচন প্রতিহত করবে। পতিত ফ্যাসিস্ট সরকার এবং তার দোসর এবং প্রতিবেশী রাষ্ট্র চায় না বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হোক, নতুন সরকার বাংলাদেশে আসুক, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বাংলাদেশ আবার ফিরে আসুক। যারা চায় না তারাই ওসমান হাদিকে হত্যা চেষ্টা করেছে। এখানে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যারা ওসমান হাদিকে গুলি করেছে তাদের সম্পর্কে যে তথ্য আমরা জেনেছি, ওসমান হাদী ভাইয়ের সমর্থক, ওসমান হাদী ভাইয়ের শুভাকাঙ্ক্ষী, ওনাকে ভালোবাসেন, ওনার কাছে থেকে তারা নির্বাচনী কাজ করতে চান, এরকম একটি আবহ তৈরি করেছিল। এবং যেহেতু ইনকিলাব মঞ্চ উনি সকল শ্রেণী পেশার লোকদেরকে নিয়ে নির্বাচনী কাজ পরিচালনা করেন, সেই জায়গাতে এত ফিল্টারিং করে নাই যে ওনার আশেপাশের লোকরাই শুধুমাত্র নির্বাচন প্রচারণায় থাকবে। উনি দলমত নির্বিশেষে সব শ্রেণীর লোককেই ওনার পাশে রাখতেন, যেহেতু উনি জনপ্রিয় একজন ব্যক্তি। সেই সুযোগে এই আতাতায়ীরা ওনার খুব কাছে মিশে যায় এবং প্রত্যেকটি নির্বাচনী কাজে অংশগ্রহণ করে এবং ওনারকে একজন বন্ধু হিসাবেই অভিনয়ের চেষ্টা করে। তো এইরকম বন্ধু ভাবাপন্ন ব্যক্তিরা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, এতে বোঝাই যাচ্ছে যে ফ্যাসিবাদী শক্তি এবং প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী খুব প্রশিক্ষিত কিছু লক্ষ্যে নির্বাচনী মাঠে নামেছে, যে যারা প্রার্থীদের আশেপাশেই থাকবেন এবং খুব কাছ থেকে শুট করবেন। এখানে অ্যালার্মিং একটা ব্যাপার, আজকে ওসমান হাদিকে যেভাবে কাছ থেকে শুট করা হলো, এইরকম হত্যাকাণ্ড ভবিষ্যতে বাংলাদেশে আরও ঘটনা ঘটতে পারে। এই থেকে নির্বাচন বানচালের একটা অপচেষ্টা ভারত এবং আওয়ামী লীগ চালাবে। এর মধ্যে আরেকটি আশঙ্কাজনক কথা, যেই প্রেসিডেন্টকে আমরা বহুকাল আগে বলেছিলাম যে ওনাকে সরে দেওয়া হোক, কারণ উনি আওয়ামী লীগেরই একজন ব্যক্তি। তো সাংবিধানিক অজুহাতে বিভিন্ন কারণে বিএনপি ওনাকে সরে দেওয়ার ব্যাপারে আপত্তি করেছিল। এখন সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে যে প্রেসিডেন্ট যেই ট্রাম্প কার্ডটি খেলছেন, যে উনি মেয়াদ পূর্ণ না করেই উনি পদত্যাগ করবেন, এতে বোঝাই যাচ্ছে যে ওনার এই বক্তব্যটা নির্বাচনী বানচালের অন্যতম একটি মাধ্যম হতে পারে। উনি যদি পদত্যাগ করতেই চান, অপমানিত বোধ করেনি, তাহলে নির্বাচনী তফসিল ঘোষণা করার পরে কেন উনি স্টেটমেন্টটা দিলেন, এবং তাও স্টেটমেন্টটা দিলেন বিদেশি গণমাধ্যমে, বাংলাদেশি কোনো গণমাধ্যমে উনি এই বক্তব্য প্রদান করে নাই। উনি যদি পদত্যাগ করতেই চান তাহলে আগে কেন করলেন না? আজকে উনি যে অভিযোগ দিচ্ছেন ওনার আত্মসম্মানে লেগেছে বলেই উনি মেয়াদ পূর্ণ করবেন না। যখন ওনাকে পদত্যাগ করার জন্য রাজপথে আন্দোলন হচ্ছিল, যখন এনসিপি সহ বিভিন্ন জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির নেতারা আন্দোলন করে ওনাকে পদত্যাগ করার আহ্বান জানাচ্ছিল, সেই সময় ওনার আত্মসম্মানবোধ কোথায় ছিল? সেই সময় যদি উনি পদত্যাগ করতেন তাহলে আজকে আমরা এই সাংবিধানিক সংকটের মধ্যে পড়তাম না। উনি সেই সময় ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করেন নাই, যেন সাংবিধানিক একটি সংকট তৈরি করে ভবিষ্যতে নির্বাচনকে বানচাল করা যায়। নির্বাচনে বানচাল করার জন্য আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদী শক্তিরা যেই প্ল্যান করেছে তার মধ্যে এটাও একটি অন্যতম প্ল্যান, এবং হত্যা অথবা সাংবিধানিক সংকটের মাধ্যমে তারা যে কোনো মূল্যে নির্বাচনকে বানচাল করতে চায়। এখানে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলেন আপনারা একত্রিত হন। এখনো দেশ সেই জায়গাতে যায় নাই যে আপনারা এখনই বিভাজনের রাজনীতি শুরু করে দিবেন। বিএনপি, জামাত, এনসিপি সহ যতগুলো আন্দোলনের শক্তি ছিল 5ই আগস্টে, সেই শক্তিকে আমরা একসাথে দেখতে চাই। সেই শক্তি আবার একত্রিত হয়ে বাংলাদেশে একটি ঐক্যের বাংলাদেশ নির্মাণ করবে, সেই প্রত্যাশা রেখেই আজকে আমরা বিদায় নিচ্ছি। বিদায়ের পূর্বে আবার আমরা দাবি জানাচ্ছি, হত্যার প্রচেষ্টাকারী ব্যক্তিদেরকে গ্রেফতার করতে হবে এবং প্রত্যেকটা নির্বাচনী আসনে খুব কড়া নিরাপত্তার মাধ্যমে যেন প্রার্থীরা প্রচারণা করতে পারে সে ব্যবস্থা করতে হবে। এবং শেষে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের হাদি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমরা সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।